হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে কিছু সুন্দর কালামকারি নিয়ে আসছি। এই দেখো, এটা একটা প্রিন্ট, গুলগুল প্রিন্ট। এটা হচ্ছে পার্পেল টাইপ কালার, পার্পেল কালারের মধ্যে এটা একটা প্রিন্ট। এগুলার কিন্তু যারা কাপড় নিয়ে কনফিউশন, তোমরা কোনো কনফিউশন থাইকো না। আমি তো বললাম 120 কেজি 130 কেজি ওজনের আপুরা এগুলা পরতে পারবা। এগুলা মানে একদম হেলদি পার্সনদের জন্য বানানো, একদমই হেলদি পার্সনদের জন্য বানানো। যারা একটু চিকন আছো তাদের ছোট বেবি থাকলে ছোট বেবিদেরও এগুলো হয়ে যাবে। 450। গঙ্গা কালামকারি, যার যেটা খুশি বলো, তোমরা হোলসেলার, তোমরা জানো নামের কোনো শেষ নাই। কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারি, নামের কোনো শেষ নাই। বাট ঘুরে ফিরে এই ডিজাইনই, ঘুরে ফিরে একই রকম। এই দেখো, এরকম ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এই যে এরকম ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। তোমাদের খুশি অনুযায়ী তোমরা নাম দিতে পারো, যা খুশি তাই। গঙ্গা বলো, কালামকারি বলো, কোনো সমস্যা নাই। বাট এই থাকছে ড্রেসটা, দুপাট্টায় কিন্তু এইরকম ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবা। এই দেখো, এই হচ্ছে দুপাট্টা। যার খুশি নিয়ে নিতে পারো, 450 টাকা, 450। এটা আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এটা কিন্তু আবার ইয়া মানে কি বলে, দাগ ভাইবো না, দাগ ভাইবো না। এটা কিন্তু এই যে উপরে, এই যে দেখো উপরে, এই যে গলার উপরে এটা কাটায় জ্বলে যাবে, সেই জন্য এটাকে হচ্ছে দাগ আমরা দেই নাই। এটা আরেকটা ডিজাইন। কালামকারি আমাদের স্টেপের মধ্যে, এটা 450। এগুলো আমাদের র্যান্ডম সেলের প্রোডাক্ট, এগুলো একটা পর একটা আসবে। আর এগুলো হচ্ছে তোমাদেরও কমন প্রোডাক্ট, তোমরা নিচ্ছ, তোমাদেরও কমন প্রোডাক্ট। এগুলো সারা বছর সেল হয়, সারা বছর সেল হয়। এগুলার কোনো মানে ই হয় না যে আপু এগুলা হচ্ছে পুরান মডেল হয়ে গেছে এই সেই, এগুলার পুরান হয় না, এগুলা সারা বছর চলে, কিন্তু নাম বের হয় এক এক সময় এক একটা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এক এক সময় এক একটা হচ্ছে নাম বের হয়, কখনো গঙ্গা, কখনো কালামকারী। আগে নাম ছিল লোন, তারপরে লোন থেকে নাম হয়েছে জমজম, জমজম সুইচ লোন। মানে নাম চেঞ্জ হয় কিন্তু প্রোডাক্ট কিন্তু ঘুরে ফিরে একই। 450, ঘুরে ফিরে ওই লোন। আমরা যে গরমের আরাম লোন পরি, ঘুরে ফিরে সেই লোন, বাট হচ্ছে নামটা চেঞ্জ হয়, জমজম। ওকে, এইটা হচ্ছে, এইটা মনে হয় এক দুই পিস আছে এই ডিজাইনটা, রেড কালারের এই ডিজাইনটা মেবি এক দুই পিস আছে, খুব বেশি নাই রেড কালারটা। রেড কালারটা কেউ উড়াধুরা অফার করো না। এই দেখো আবারও দেখাই দেই, এই যে ফুটা, এটা ছিঁড়া না, এটা এক গজ পর পর এরকম ফুটা পাবা, এক গজ পর পর। দেখি এটাতে আমি আর পাই কিনা। এই যে দেখো, এই যে, ওকে, এই যে প্রতি এক গজ পর পর। আমি লাইভে ভিডিওতে ডিটেলস বলে দেই, কিন্তু আপুরা ভিডিও ভালো করে না দেখে পরে স্ক্রিনশট পাঠাইতে থাকে, আপু ফুটা, আপু ফুটা, আপু ফুটা। 450। জামায় এবং ওড়নায় সাইডে এই ফুটা থাকবেই, এক গজ পর পর। গজ মাপার ফুটা এটা একটা এরকম এরকম একটা লোহা থাকে, যারা হচ্ছে টেক্সটাইল মিলগুলোতে গিয়েছো তারা এগুলা দেখবা, টেক্সটাইল মিলে যারা গিয়েছো তারা দেখবা এরকম একটা সুইয়ের মতো থাকে, এক গজ পর পর এটা হচ্ছে মানে কাউন্ট করা হয়, এক গজ কাউন্ট করা হয়, তখন এই ফুটাটা কাপড়ের মধ্যে ঢোকানো হয়, এটা ছিঁড়া না। এইটা আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, এগুলা সারা বছর আমার কাছে পাবা, ডিজাইনের শেষ নেই। এই থাকছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। 450 টাকা। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলো। প্রাইস থাকছে 450 টাকা।